হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে এসেছি আজকে সন্ধ্যার সময় লালন শাহর মাজারে। আর এটা হলো কুমারখালী, ছেউরিয়া কুমারখালী কুষ্টিয়া লালন শাহর মাজারের সামনে আছি। মূল গেট এটা। এখন আমরা ভিতরে প্রবেশ করব, চলুন।
চলো চল এখন কোন চল।
আর এটা হলো গেট দিয়ে আমরা কেবল ঢুকলাম ভিতরে। আর যেহেতু সন্ধ্যার দিকে এসেছি সেজন্য একটু এরকম অন্ধকার অন্ধকার মনে হচ্ছে চারিদিক। আজকে যেহেতু দুইটা জায়গা গিয়েছিলাম, দিনের বেলা দুপুরবেলা গিয়েছিলাম রবীন্দ্রনাথ কুটি বাড়ি, সেখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি লালন শাহর মাজারে। কালকে যেহেতু কুষ্টিয়া থেকে ব্যাক করব যশোরে, সেহেতু আজকেই চলে আসলাম সন্ধ্যার টাইমে মাজার দেখতে। অনেক ইচ্ছা ছিল এখানে আসার, আসা হয় না। ভাবছিলাম এবার লালন মেলাতে আসব, কিন্তু সেটাও আসতে পারিনি, তাই এজন্যই চলে আসলাম।
এই নদীতে ভাসি ভাসি বাইরে মানে ওই যে নদী আর আগেকার ওই যে বক্স উঠলে দেখিস না, ওই যে বক দুটি পছন্দ হলে তো নদীতে মানুষ ফালাই দিত না, আইসি দিকে বাইরে গেছিল। তারপরে যে ওই যে লঞ্চ নদীর ঐতিহাসিক তুলি মানুষ করেছে এই পাতে
কি লেখছে এগুলো?
পর ইংলিশটা বাদে
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তাই ধরতে পারলে মনের গরু সুলতান ফাঁকি।
খালি বিক্রি হচ্ছে ভেড়া ভাড়া, ভেড়া ভাড়ার খরচা, তাছাড়া কোনো জায়গায়।
বাবা দাও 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 দাও, ভিতরে যাও।
এইখানটা দেখবে, দেখে এসে প্রণাম।
এই চেষ্টা, এই যে এই যে এই যে এই যে আমার ক্যাপ ধরো, ক্যাপ ধরো, টুপি ধরো।
আমি যদি এই জায়গা থেকে এই পাশের থেকে ফকির নাম দেখা যাচ্ছে, আর ওই পাশের থেকে যে মার নাম দেখা যাচ্ছে, ওইটা ভিডিও করা জুম করে।
এই দেখো
এদিকে আসো, আমার কাছে আসো। এইসব ভিতরে করো, ভিতরে এখন মার নাম দেখা যাচ্ছে এই পাশে, ওই জুম করে।
আমরা তো
আর এই পাশে, ওই পাশে যাও, ওই পাশে থেকে ফকিরের নাম দেখা যাচ্ছে। এই এই পাশে না, এই পাশে না, ওই পাশে, ওই পাশে।
হুম, এই দেখ কার্টুন।
এটা ফকির লালন শাহর লেখা যায়। এবার একটু সব জায়গা আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। ভিতরে যেহেতু ছবি তোলা অ্যালাউ না, সেজন্য ভিতর আর যেতে পারলাম। এটা হলো অডিটোরিয়াম, সব অনুষ্ঠান টনুষ্ঠান এখানে হয়, অনেক বড়। আর সামনে হলো একাডেমিক ভবন, লালন মিউজিয়াম ও একাডেমিক ভবন হলো সামনে, এই যে এটা।
অনেক জায়গা আছে। এমনি টাইমে আসলে আপনি ঠিক মতন ঘুরে ঘাড়ে বেড়াতে পারবেন, কিন্তু আর আপনাকে লালনের আসতে হবে লালন মেলায়, তাহলে আপনি দেখবেন এখানে কত লোক হয়। আর এমনি সময় এসে এখানে ঘুরে যেতে পারেন। এবার চলে এসেছি লালন মিউজিয়াম। আর এখানে প্রতিজন প্রবেশ মূল্য দশ টাকা করে। আপনারা দশ টাকা করে এখানে টিকিট কেটে তারপরে আপনারা এই মিউজিয়ামে আসবেন।
বুঝতে পারছো?
আর লালনে দেখেন সব ছবিতে আঁকা আছে। যখন যে অসুস্থ হয়ে যখন ভেলা করে ভাসিয়ে দিয়েছিল, এটা হলো সেই ছবি। আর এটা হলো যারা পেয়েছিল তারা। তারপরে এই যে সেবা যত্ন করে সুস্থ করে তোলে, তারপর আস্তে আস্তে এই যে
লোকের এটা ভালো কথা।
প্রতিটা ছবি দেখাচ্ছে আপনাদেরকে, কত সুন্দরভাবে আঁকা ছবিগুলো। এই ছবিটা দেখেন,
কিন্তু গতি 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 বলতো গতি কোনটা? না, এই এই
লালন,
না, এই স্যান্ডেল, পাদুকা মানে স্যান্ডেল। প্রাচীনকালে তখন চামড়া ছিল না, কাঠের স্যান্ডেল। হুম, কাঠের পাদুকা।
মহিন শাহ,
হুম।
হুম,
আব্দুল কুদ্দুস।
আমরা করি হচ্ছে
তোমার গলা
তাহলে আমরা হচ্ছে তাদের বুঝাই।
ওইভাবে না, ওইভাবে এইভাবে
এখন দেখা যাচ্ছে যে কোনো না বুঝে না, তাহলে আমরা হয় সম্মান করবো, তাহলে পায়ে ধরলে কিন্তু তারা বোঝে।
হুম। হুম। না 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 না,
সেই সাথে সেই স্বার্থে তাদের আমরা পায়ে ধরি।
মই তো
এখন পায়ে ধরার পরেও যদি তারা কিছু না না বলে, তখন হ্যাঁ, তখন আমরা হাল ছেড়ে দিই, তখন আমরা গার্ডিয়ানদের ইয়ে করি, তারা ভালো ভালো কথাবার্তা বলি।
ওরা চলে গেছে, ওরা কি সবাই গিয়েছে?
এটা হলো দরজা।
ওই সে বুঝলাম, সব
হুম,
এটা দেখেন, এটা হচ্ছে
স্যারেরা সবার পরিচয়ও দিল, তারপরে কে কোন ইসে দায়িত্বে আছে, কে কি পরিচয় পর্ব দেখলাম।
গাড়ি কত বড় গাড়ি, আমার গাড়ি আছে।
দেখা টাকা করে আইসি, মানে এখন আমরা খাবো কোন জায়গায় বসে পড়ে আমি খাতি সবাই বিভিন্ন ওই আছে
ও তাই।
গার্ডিয়ান, তারা আবার হচ্ছে ওই মাঠের মধ্যে বসে পড়ে অনেকে খায়।
এই যে আছে তিনটা একতলা।
না, বলছিল রোস্ট আর হচ্ছে পোলাও, সাদা পোলাও, রোস্ট আর হচ্ছে তোমার ডাল। এগুলো এসে তারপরে রেস্ট। তারপরে ওখানে গিয়েছি, গিয়ে পরে আবার ওই পরে ওই ছেলেটা আসছে, আসলে পরে বলতেছে কি,
হুম, ওই মানুষকে কেউ ভালোবাসে না।
হ্যাঁ, ও হচ্ছে অনেক অনেক বা হচ্ছে ছেলেরা সেও তাই এক হাত চলে।
এই যে একটা কুমন্ডল আছে,
হুম, সবই একই মানুষ।
পিতলের এটা
আন্তরিকতা
যে মানুষের
ঘটি বা বদনা যাকে বলে।
লালন লালন লালন
আমি আমি একটা গার্ডিয়ান, আমি ওই বড়, তাহলে আমি বলছি কি যে ভাই,
লালন।
আর এই যে আছে খড়ম, কাঠের খড়ম এবং সাথে একটা লাঠি।
তা একটা কাজ করো, তোমরা দুজনে মিলে
লাঠিটা অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা আছে।
ও কয় কি
আর এই বাক্সে মানে মুক্তার কাজ করা কাঠের খড়ম। লালন শাহ মিউজিয়াম থেকে বের হলাম, মিউজিয়াম ঘোরাঘুরি শেষ। আর মিউজিয়াম এখন অফ করে দেবে, বন্ধ করে দেবে। আমরা লাস্টে ছিলাম। আর এটা হলো মিউজিয়াম, এখানে আপনারা দশ টাকা দিয়ে অনেক লালনের ছবি আছে ভিতরে, অনেক কিছু ব্যবহৃত জিনিস আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। অনেক ধরনের ছবি আছে। তারপর আর এটা তো দেখলেন অডিটোরিয়াম, সব ধরনের অনুষ্ঠান এখানে হয়। আর এটা হলো মাজার।
এইটা দেখেন। আর এখানে আছে লালন শাহর সমাধি, লালন শাহর পালিত যে মা ছিল তার সমাধিও এখানে আছে। মাজারে ঘোরা আমাদের হয়ে গেছে, মাজারে ভিতর ঘোরা আমাদের শেষ, এখন বের হয়ে যাব।
হুম।
আর সন্ধ্যার টাইমে যেটুকু পারি আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি মাজার।
তাড়াতাড়ি তোমার রান্না হয়ে যাবে তাই।
রাতের সৌন্দর্য একরকম আর দিনের সৌন্দর্য আর এক রকম। আপনার যে টাইমে আসবেন সেই সৌন্দর্য আপনার সুন্দরভাবে উপভোগ করতে পারেন যেখানে যান না কেন। রাতের আর দিনের সৌন্দর্য আলাদা আলাদা হয়। মাজার ভিতর ঘোরা শেষ, এখন বের হয়ে দেখব সামনে আছে লালন শাহ মার্কেট। সেখানে অনেক ধরনের জিনিসপত্র বিক্রি করে। সেখানে চাইলে আপনাদের পছন্দের জিনিসগুলো আপনারা কিনে নিতে পারেন সেখান থেকে। আর এটা হলো মূল গেট দেখালাম, এটা লালন শাহ মার্কেট। এখানে দেখেন অনেক জিনিস আছে।
এই মিরর গুলো কত ভাই?
চেষ্টা।
দুইশো। কিনবেন না তো? হুম? কোনটা কোনটা খুঁজছিস তুই? দেখি তো কালার মেলে না, কালার মেলে না।
পড়ে দেবো তারও।
কি করছিস তুই?
এটা হলো কুষ্টিয়ার বিখ্যাত তিলে খাজা।
ওই যে ব্যাগে, ওই যে লাল ব্যাগ।
তিলে খাজাও কিনলাম আমরা। এবার একটু ঘোরাঘুরি, কেনাকাটাও শেষ।
কিছু জিনিসপত্র কিনলাম। আর এটা হলো আপনার লালন শাহ মার্কেট। এই মার্কেটে আপনার অনেক অনেক ধরনের দোকান আছে, সেখান থেকে আপনার পছন্দ মতো আপনারা জিনিস কিনতে পারবেন। এই জায়গা লাইন দেওয়া আছে দুই পাশ দিয়ে। আসলাম আর কবে আসবো সেজন্য আমরাও কিছু কিনলাম, একটা একতারা কিনেছি। আর এটা হলো মাঠ। আর এই জায়গা হয় সব ধরনের মেলা, বিশাল বড় মাঠ। মেলা মনে হয় এই জায়গা হয় না, এই জায়গা হয় হলো লালনের মেলা, মেলার টাইমে। আর এই ফুল মাঠ ভরে মেলা হয়।
পড়ো, হাতে পড়ো, কোন হাতে ছিল?
অফিসের ল্যাবে মোবাইল দিয়ে ফোন দিয়েছিলাম, ভিডিও কল, হোয়াটসঅ্যাপ আছে।
এখন রাত দশটার মতন বেজে গেছে। অনেকে ঘুরলাম আজকে, আর যেটুকু পেরেছি আজকে আপনাদেরকে দেখিয়েছি লালন শাহর মাজার। আর আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। নতুন কোনো জায়গা নিয়ে আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে। আর শুভরাত্রি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। গাড়িও চলে এসেছে, এখন আমরা বাসার দিকে চলে যাব।